দুর্গাপুরের বেসরকারি আইকিউ সিটি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী ধর্ষণের ঘটনা ঘটে পরানগঞ্জের জঙ্গলে। কলেজ থেকে মাত্র কয়েকশো মিটার দূরে এই ঘটনা গোটা দেশ জুড়ে আলোড়ন তৈরি করেছিল। কিন্তু দুর্গাপুরের একসময় পরিকল্পনা মাফিক গড়ে ওঠা বহু টাউনশিপে ভগ্নস্তূপে পরিণত হওয়া স্কুল, আবাসন, স্বাস্থ্য কেন্দ্রগুলিতে আজ বিপদের হাতছানি। দুর্গাপুরের বহু টাউনশিপে আজ বিপদের দাঁত নখ বের করে দাঁড়িয়ে রয়েছে ভাঙাচোরা আগাছাপূর্ণ বাড়িগুলি। দুর্গাপুর স্টিল টাউনশিপে প্রায় 17টি বন্ধ থাকা স্কুল, বেশ কয়েকটি স্বাস্থ্যকেন্দ্র ভাঙাচোরা অবস্থায় আগাছায় ঢাকা। সন্ধে নামলেই ঘুটঘুটে অন্ধকারে ঢেকে যায় সেই সব এলাকা। ভগ্নস্তূপে পরিণত হওয়া ওই বড় বড় ইমারতগুলির পাশের রাস্তা দিয়ে সন্ধে নামলেই আর কেউ পারাপার করতে পারেন না। আর সেই সুযোগেই নেশাগ্রস্ত যুবকরা নিশ্চিত ওই এলাকাগুলিকেই বেছে নিচ্ছে। বিপদের হাতছানি বাড়ছে স্টিল টাউনশিপের এ জোন, বি জোনের চরম অবহেলায় ভাঙাচোরা অবস্থায় পড়ে থাকা এই বড় বড় ইমারতগুলিতে। অনেক সময় প্রেমিক প্রেমিকারাও নিশ্চিন্তে একে অপরকে কাছে পেতে জনমানব শূন্য এই এলাকাগুলোকেই বেছে নেয়। পুলিশি টহল আছে, কিন্তু পুলিশের পক্ষেও এই এলাকাগুলিতে 24 ঘন্টা নজরদারি চালানো আদৌ কি সম্ভব? দুর্গাপুরের এমএমসি বিওজিএল টাউনশিপেও জরাজীর্ণ ভগ্নদশায় ভুতুড়ে বাড়ির মতো পড়ে আছে বড় বড় আবাসন, বন্ধ হয়ে থাকা স্বাস্থ্যকেন্দ্র কিংবা চূড়ান্ত অবহেলায় পড়ে থাকা স্কুল বিল্ডিংগুলি। রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি বন্ধ হয়ে থাকা এই বড় বড় ইমারতগুলিকে কোনো সংস্থাকে দিলে হয়তো আবাসনগুলি যেমন মানুষের কাজে লাগতো, পাশাপাশি এলাকাগুলিও ভয়ার্ত পরিবেশ নিয়ে বিপদের হাতছানি নিয়ে দাঁড়িয়ে থাকতো না। আর এরই সঙ্গে আধুনিক সংযোজন হয়েছে রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত কারখানার নিজস্ব কুমার মঙ্গলম শিশু উদ্যান। দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে রয়েছে সুবিশাল এলাকা জুড়ে গড়ে ওঠা জঙ্গল ঘেরা এই শিশু উদ্যানটি। সম্পূর্ণ অরক্ষিত অবস্থায় পড়ে আছে দুর্গাপুরের বিভিন্ন টাউনশিপের বড় বড় ইমারত। এই সমস্ত এলাকাগুলিতে সন্ধ্যের পর কোনো মানুষ আর যেতে চান না, আর সেই কারণেই এই এলাকাগুলোকে প্রেমিক প্রেমিকারা বেছে নিচ্ছেন কিংবা নেশাগ্রস্ত যুবকেরা নিশ্চিন্তে নেশা করতে পারবে বলে এই এলাকাগুলিতে ডেরা বাঁধছে। তাই বেসরকারি আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতালে প্রেমিক যুগল জঙ্গলে গিয়ে যে ভুল করেছিল, সেই ভুলের পুনরাবৃত্তি দুর্গাপুরের বিভিন্ন টাউনশিপে এই সমস্ত ভগ্নস্তূপে পরিণত হওয়া জায়গাগুলিতে যে কোনো মুহূর্তে ঘটনা ঘটে যেতে পারে। শ্যামাপদ গোপ দুর্গাপুরের ভগ্নস্তূপে পরিণত হওয়া শিবাজি রোড বয়েজ হাই স্কুলে দাঁড়িয়ে জানালেন, এর দায় সম্পূর্ণ ডিএসপি কর্তৃপক্ষের। চরম উদাসীনতার কারণে এত বড় পরিকাঠামোগুলি নষ্ট হয়ে গেল।
এগুলি যদি কোনো সংস্থাকে দিয়ে দেওয়া হতো, তাহলে এই ইমারতগুলিও যেমন পরিচ্ছন্ন থাকতো, তেমনই আশপাশের এলাকাগুলিও এইরকম আগাছাপূর্ণ ভয়ের পরিবেশ নিয়ে আজ দাঁড়িয়ে থাকতো না। পুলিশ মাঝে মধ্যে আসে, টহল দিয়ে যায়, কিন্তু সারাক্ষণ তো পুলিশ থাকা সম্ভব নয়। উল্টো দিকে নার্সারি রয়েছে, এগুলো যদি মানুষকে দিয়ে দেওয়া হতো তাহলে এই এলাকাগুলি জনমানব শূন্য থাকতো না। সুকেশ চ্যাটার্জি নামে দুর্গাপুরের এক নাগরিক জানালেন, দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই। সন্ধ্যের পর আমাদের মা বোনরাই রাস্তা দিয়ে পেরোতে পারেন না। অন্ধকার ঘুটঘুটে রাস্তা, সবার গা ছমছম করে। এর দায় সম্পূর্ণভাবে ডিএসপি কর্তৃপক্ষের। একই কথা শোনা গিয়েছে এমএমসি বিওজিএল টাউনশিপ এলাকার বাসিন্দাদের মুখেও। এই বড় বড় পরিকাঠামোগুলি দিন দিন ক্রমশ ভেঙে পড়ছে। চারিদিক আগাছা আর জঙ্গলে ঢাকা। সন্ধে নামলেই এই সমস্ত এলাকায় যেন এক অন্য পরিবেশ। অপরাধমূলক কাজকর্মের জন্য আদর্শ পরিবেশ হয়ে ওঠা এই এলাকাগুলিকে কিভাবে নজরদারি চালাচ্ছেন পুলিশ কর্মীরা? উত্তরে ডেপুটি কমিশনার অব পুলিশ পূর্ব অভিষেক গুপ্তা বলেন, এই বিষয় নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আমাদের মাঝে মধ্যেই বৈঠক হয়, পুলিশি নজরদারি চলে। তবে এই কথা ঠিক, এই সব পরিকাঠামোগুলিকে যদি পুনরায় মানুষের কাজে লাগানো যায়, এই এলাকাগুলি পরিচ্ছন্ন থাকবে এবং এই এলাকাগুলিতে সাধারণ মানুষের যাতায়াতও বাড়বে।
না, পুলিশের দরকার না। এখানে বহুদিন ধরে জঙ্গল আছে, লাইট ছিল না, এতদিন ধরে অন্ধকারে আমরা যাওয়া আসা করছি এখানে। আর সত্যি করে এখানে থেকে যাওয়া আসাটা খুব ভাইটাল প্রবলেম। এখানটাতে যাওয়া আসা, লাইট ছিল না, এতদিনে লাইট দিয়েছে। তবে এখানে আমি বলি, বিএসপি কর্তৃপক্ষ এতদিন সব ভাঙা পড়ে আছে, কোনো হেলদোল নেই। না না না, এখানে তো আমি যাই যদি বা আর অন্ধকার থাকে, আমি ওইদিকে ঘুরে যাই না। যদি বা আমি এই রাস্তা দিয়ে সরাসরি আবার ঘুরবো তো এইদিকেই যাই। এখানে মা বোন ওরা এদিকে যেতে চায় না।
এগুলো দায় হচ্ছে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের ম্যানেজমেন্টের দায়, কারণ ওনারা এগুলো যদি ঠিকমতো পরিচালনা করে, এটা যেমন নার্সারি ছিল, যদি ঘুরে পুনরায় এটাকে নার্সারি করে দেয় তাহলেও বা অনেকটা বা মানুষের আসার জায়গা হবে, বা কোনো ছোটো পার্ক করে দিল, সেটা করলে একটা ভালো হবে।
মানুষের আসার জায়গা।
কিন্তু প্রচুর 36টা স্কুলের ওপরে আছে ফাঁকা, কিন্তু শুধু নাইট শিফট ডিউটি, আর কোনো শিফটের লোক নেই।
Bureau report, Newz Hunt.